সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আট ধারায় যারা বেদখল হয়েছেন তারা ওই বেদখল জমি উদ্ধার করতে পারবেন। অর্থাৎ কোনো সম্পত্তি থেকে কোনো আইনের বলে অথবা কোনো আদালতের আদেশ ব্যতীত ইলিগালিভাবে, অর্থাৎ আইন বহির্ভূতভাবে যদি কাউকে বেদখল করা হয় তাহলে সে এই নতুন ভূমি আইনের আট ধারায় মামলা করতে পারবে। এখন এখানে একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আমরা জানি যে সাত ধারায় বলা আছে যে কোনো দেওয়ানি আদালতে যদি কোনো রেকর্ড সংশোধনী মামলা অথবা সত্য ঘোষণার যদি মামলা চলমান থাকে সেই ক্ষেত্রে সাত ধারায় কোনো মামলা করতে পারবো না। কিন্তু আট ধারায় কিন্তু এ ধরনের কোনো কথা বলা নেই। তার মানে আপনারা আট ধারায় কিন্তু মামলা করতে পারবেন। এবং এখানে আরও একটা বড় বেনিফিট হলো এই যে আপনাদের যদি দেওয়ানি আদালতে চলমান কোনো মামলা থেকেও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই আট ধারায় মামলা করতে পারবেন। অর্থাৎ আট ধারায় মামলা করতে, দখল পুনরুদ্ধারের মামলা করতে আপনাদের কোনো বাধা রইল না, এখানে সুস্পষ্টভাবে বলা আছে। তবে চারটি শর্ত আছে এই ক্ষেত্রে। শর্তগুলোর মধ্যে প্রথম শর্ত হলো আবেদনকারী অর্থাৎ যে বেদখল হলো সে অব্যাহত পূর্বে অর্থাৎ সাম্প্রতিক সময়ে সে উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়েছে এরকম কোনো ব্যক্তি এই আইনের মামলা করতে পারবে। দুই নম্বরে হলো এখানে বলা আছে যে দখলীয় ভূমি হতে কেউ বেদখল হলে, অর্থাৎ এই ধারাতে কোনো ব্যক্তি দখলে থাকলেই সে যদি ওই দখল থেকে বেদখল হয়ে থাকে তাহলে কিন্তু এই ধারায় মামলা করতে পারবে। কিন্তু আমরা জানি যে সাত ধারায় চারটা পয়েন্ট আছে যে এই চার ধরনের ব্যক্তি দখলচ্যুত হলে সে দখল উদ্ধারে মামলা করতে পারবে। আমি সেই চার ধরনের ব্যক্তি সম্পর্কে একটু পরে আসতেছি, আগে এই শর্তগুলো শেষ করি। তাহলে আমরা প্রথম শর্ত পাইলাম যে কোনো ব্যক্তি যদি তার যে ন্যায্য দখল সেটা থেকে সাম্প্রতিক সময় যদি সে বেদখল হয়ে থাকে তাহলে সে উক্ত ধারায় মামলা করতে পারবে। এবং দুই নম্বরে হলো যদি কোনো ব্যক্তি দখলে থাকে, সে লিগালি থাকুক আর ইলিগালি থাকুক, সেই ব্যক্তিকে যদি উক্ত জায়গা থেকে বেদখল করা হয় তাহলেও কিন্তু সে এই আট ধারায় মামলা করতে পারবে। তিন নম্বর শর্ত হলো কোনো যে ব্যক্তি বেদখল হলো সেই ব্যক্তি কোনো আদালতের আদেশ অথবা কোনো আইনি প্রক্রিয়ায় বহির্ভূতভাবে সে বেদখল হয়েছে, অর্থাৎ আদালতের কোনো রায় ছিল না বা ডিগ্রি ছিল না অথবা কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে বেদখল করা হয়নি, অর্থাৎ তাকে ইলিগালিভাবে বেদখল করা হয়েছে, তাহলে সেই ব্যক্তিও এই আইনের আশ্রয় নিতে পারবে। চার নম্বর শর্ত হলো এইখানে কোনো তামাদি নেই, অর্থাৎ আমরা জানি যে কোনো মামলা মোকদ্দমা করতে গেলে সেই ক্ষেত্রে একটা তামাদির অর্থাৎ সময়সীমার ব্যাপার চলে আসে, কিন্তু এই আইনে কোনো তামাদি নেই। তবে এখানে বলা আছে যে অব্যাহতীয় পূর্বে, তার মানে হলো খুবই রিসেন্ট টাইম, এইরকম একটা সময়ের ভিতরে আপনাকে মামলা করতে হবে। এই আইনের ভিতরে আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার চলে আসছে, সেটি হলো সীমানা নির্ধারণ বা খুঁটি নির্ধারণ অথবা কোনো দেয়াল যদি কারো ভেঙে দেওয়া হয় অথবা ইলিগালিভাবে অর্থাৎ আইন বহির্ভূতভাবে কারো যদি সীমানা পিলার উপড়ে ফেলা হয়, তাহলে কিন্তু তারাও এই আট ধারার আন্ডারে মামলা করতে পারবে। সুপ্রিয় শ্রোতা, আমি একটু আগে যে চার শ্রেণীর ব্যক্তির কথা বলেছিলাম, অর্থাৎ এই চার শ্রেণী ব্যক্তি এই চার শ্রেণীর ব্যক্তি ভূমির মালিকানা মর্মে গণ্য হবে। অর্থাৎ যাকে বেদখল করা হলো অথবা যে বেদখল হলো সে উক্ত ভূমির মালিক কিনা সেইটা এই যে চার শ্রেণীর ব্যক্তি, এই চার শ্রেণীর ব্যক্তিকে বোঝানো হয়েছে। এখন আসি এই চার শ্রেণীর ব্যক্তি কারা। এই চার শ্রেণীর ব্যক্তির প্রথমেই হলো সর্বশেষ খতিয়ানে যে মালিক, অর্থাৎ সেটা নামজারি খতিয়ান হতে পারে অথবা রেকর্ডীয় কোনো খতিয়ান হতে পারে। এই খতিয়ানের সর্বশেষ খতিয়ান অনুযায়ী যে মালিক, সেই মালিক যদি কোনো জমি থেকে বেদখল হয় তাহলে সে এই আট ধারায় মামলা করতে পারবে। দুই নম্বরে হলো কোনো ওয়ারিশন কোনো ব্যক্তি, অর্থাৎ সে বাবার কোনো সম্পত্তি পেয়েছে অথবা দাদার কোনো সম্পত্তি পেয়েছে অথবা ভাইয়ের অথবা মায়ের, অর্থাৎ ওয়ারিশ মূলে যদি কোনো ব্যক্তি মালিক হয়, সেই ব্যক্তিকে যদি তার ন্যায্য জমি থেকে যদি বেদখল করা হয় তাহলে সেও কিন্তু এই আইনের আশ্রয় নিয়ে মামলা করতে পারবে। তিন নম্বরে হলো সর্বশেষ খতিয়ান অনুযায়ী যে ব্যক্তির মালিক হয়েছিল অথবা ওয়ারিশ মূলে যে মালিক হয়েছিল তার কাছ থেকে যদি কোনো ব্যক্তি উক্ত সম্পত্তি ক্রয় করে থাকে তাহলে সেই ব্যক্তিও এই আইনের আন্ডারে মামলা করতে পারবে। অর্থাৎ ওই ব্যক্তি যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিও এই আইনের আশ্রয় নিয়ে মামলা করতে পারবে। এবং সর্বশেষ কোনো ব্যক্তি যদি কোনো আদালতের ডিগ্রি পায় অথবা আদালতের ঘোষণা আসে তার পক্ষে যে উক্ত সম্পত্তির সে মালিক, এই রকম ব্যক্তিকেও যদি উক্ত সম্পত্তি থেকে বেদখল করা হয় তাহলে সেই ব্যক্তিও এই আট ধারার আন্ডারে মামলা করতে পারবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা পাইলাম যে আট ধারা অনুযায়ী যদি কোনো দেওয়ানি আদালতে যদি কোনো মামলা চলমানও থাকে তাহলেও কিন্তু সে এই ধারায় মামলা করতে পারবে। অর্থাৎ তাহলে এই আইনটি হলো একটা স্পেশাল ল, এই জন্য সকল আইনের এই জন্য এই আইনটি সবসময়ই একটু প্রাধান্য পাবে। তাহলে এই আট ধারার আন্ডারে আপনারা যারাই বেদখল হয়েছেন তারা সবাই কিন্তু মামলা করতে পারবেন। তাদের যদি কোনো মামলা চলমানও থাকে, কোনো দেওয়ানী মামলা, যেমন রেকর্ড সংশোধন, সত্য উদ্ঘাটন অথবা বাটোয়ারা, অর্থাৎ যে ধরনের দলিল বাতিল, এ ধরনের যে যে মামলাই থাকুক না কেন, অর্থাৎ এক কথায় কোনো দেওয়ানী মামলা যদি চলমান থাকে তাহলে তারাও এই আইনের আন্ডারে মামলা করতে পারবে, তাতে কোনো বাধা নেই। এখন প্রশ্ন হলো, এই মামলাটা আপনারা কোথায় করবেন? এই মামলাটা আপনাদেরকে করতে হবে আপনাদের নিকটস্থ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর। সাধারণত আমরা এডিএম কোর্টে এই মামলাগুলো করে থাকি। এই এডিএম কোর্টে আপনারা এই মামলা করে আপনারা এখান থেকে এই যারা অবৈধভাবে দখলদার তাদেরকে আপনারা উচ্ছেদ করতে পারবেন। এখন এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো যে এই আইনে কিন্তু কোনো আপিলের ব্যবস্থা নেই। অর্থাৎ যারা দখলে আছেন অথবা বেদখল হয়ে গেছেন তারা দেখা গেল যে এই আইনেও কোনো সুরাহা পেলেন না, সেই ক্ষেত্রে আপনারা আপিল করতে পারবেন কিনা? এই ক্ষেত্রে আপনারা সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে আপনারা রিট করতে পারবেন অথবা দেওয়ানি আদালতে আপনারা মামলা করতে পারবেন। এবং এই দেওয়ানি আদালতে মামলা করে আপনারা কিন্তু আবার প্রতিকার পেতে পারেন। তাহলে আমরা দেখলাম কি যে এই নতুন আইনে যদি কোনো আপিলের বিধান নাও থেকে থাকে তাহলে আমরা কি করতে পারবো, অর্থাৎ আমরা সংক্ষুব্ধ হলে ওই রায়ে আমরা সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে রিট করতে পারবো এবং প্রয়োজন বোধে দেওয়ানি আদালতে আমরা মামলা করতে পারবো। তাহলে আইনের কিন্তু আর কোনো বাধা রইল না, অর্থাৎ আপনারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে পারবেন এবং সেখানে যদি আপনারা সংক্ষুব্ধ হন, অর্থাৎ যদি ন্যায্য বিচার না পান, তাহলে কিন্তু আপনারা হাইকোর্ট অথবা দেওয়ানি আদালত সে পথও কিন্তু আপনাদের খোলা রইল। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।